হাই গাইস, একটা নতুন ভিডিও। দেখো, একটা ইম্পর্টেন্ট জিনিস আজকে, সেটা হচ্ছে চশমার লেন্সে Scratch পড়ে, যেটা সবচেয়ে বড় একটা ইস্যু। ওকে, তো এটা কিন্তু আমার কাছে প্রায় কমপ্লেন আসে। তো এটা স্পেশালি অনেক কিছু কিন্তু ম্যাটার করে, স্পেশালি আমাদের ব্যবহারের অযত্নের জন্য কিন্তু রিসেন্টলি Scratch পড়ে। তো আমরা সাধারণত নর্মালি আমি বেশিরভাগ মানুষকে কী দেখেছি না, এরকম জামার কাপড়ে মুছে দেয়, যে কোনো খসখসে জামাই মানে মুছে দেয় আর কি লেন্সটা, যার জন্য কিন্তু লেন্সে কিন্তু দীর্ঘদিন করতে করতে লেন্সে কিন্তু Scratch পড়ে, ঠিক আছে। তো এটা যদি না হয়, তো তার জন্য কিন্তু আমি পদ্ধতি দেখাচ্ছি যে এইভাবে যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু লেন্সে কিন্তু কোনো Scratch পড়ে না। আমাদের ব্যবহারের অযত্নে কিন্তু স্ক্র্যাচটা পড়ে। মেনলি কী হয় না, বাইরে যখন আমরা বেরিয়ে প্রচুর ধুলো বালি ডাস্ট পার্টিকেল কিন্তু এই লেন্সে কিন্তু জমায়, যাই যার ফলে কিন্তু আর এইটা এই অবস্থাতে কিন্তু আমরা ডাইরেক্ট কিন্তু একদম জামাই মুছে দিই বা কোনো সফট কাপড়ে মুছে দিই, বা সেটা কিন্তু দীর্ঘদিন হতে হতে কি না এইখানে কিন্তু স্ক্র্যাচের মতন জিনিসটা চলে আসে। তো এটা না হয় তার জন্য কিন্তু একটা পদ্ধতি দেখছি, চলো দেখা যাক। দেখো, এরকম লেন্স ক্লিনার অবশ্যই ইউজ করবে তোমরা, এবং তার সাথে মাইক্রো ফাইবার কাপড়। মাইক্রো ফাইবার কাপড় হচ্ছে সবচেয়ে বেস্ট চশমার লেন্স ক্লিন করার জন্য। আমরা কিন্তু যখনই যাদের চশমা আমরা বানাই তাদের কিন্তু আমাদের তরফ থেকে অলরেডি এটা ফ্রি অফ কস্টে কিন্তু প্রোভাইড করে থাকি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।